তেলিয়ামুড়ায় উদঘাটন হয় কবি সুকান্ত ভট্টাচার্যের মর্মর মূর্তি। শুক্রবার তেলিয়ামুড়া জোহর কলোনি স্থিত জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ senior basic school প্রাঙ্গণে তেলিয়ামুড়া পৌর পরিষদের উদ্যোগে কবি সুকান্ত ভট্টাচার্যের মর্মর মূর্তির শুভ উদ্ঘাটন হয়। এদিন উদ্ঘাটন করেন Tripura বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ অন্যান্যরা। এদিন কবি সুকান্ত ভট্টাচার্যের এই মর্মর মূর্তি উদ্ঘাটনী পর্বে জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ সিনিয়র বেসিক স্কুলের ব্যবস্থাপনা ছিল ব্যাপক চোখে পড়ার মতো।
এর একটা মর্মর মূর্তি ছিল তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডে, অত্যন্ত অনাদরে, মানে উপেক্ষায় ছিল এই মূর্তি। আমি এখনো বুঝতে পারি না কেন ওই সময়ে কবি সুকান্তর মতো একজন বিপ্লবী কবির মূর্তি মানে মোটর স্ট্যান্ডে ছিল। যাই হোক, আমরা বর্তমানে সুকান্ত কলোনিতে, যেখানে আমাদের জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ রয়েছে, স্কুলের সামনে সুকান্ত কলোনিতে, এবং সেখানে মায়ের মন্দির রয়েছে, কালী মায়ের মন্দির, সেখানে আজকে আমরা নতুন করে কবি সুকান্তর মর্ম মূর্তিকে নতুন করে সাজিয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.